আমরা এখন বাজারে যাচ্ছি। আমরা বাজারে পিকক কিনতে যাচ্ছি।
কি কিনতে যাচ্ছ?
পিকক কিনতে যাচ্ছি।
পিকক। আর কি কিনবে?
আর পিজন কিনবো।
পিজনও কিনবে?
হ্যাঁ,
তাই?
আমরা ওগুলো কিনবো।
হুম,
চলো আজকে দেখা যাক আমরা কোথায় যাচ্ছি।
সাবস্ক্রাইব করুন বলো।
বলো।
সাবস্ক্রাইব,
লাইক করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বলো।
লাইক করুন, সাবস্ক্রাইব করুন।
এক জায়গাটায় সম্ভব।
ধরো তুমি, ধরো তুমি গায়ে ধরো। চলো এসো, চলো এসো, চলো এসো, মার কাছে নিয়ে চলো, মার কাছে নিয়ে চলো। আগে নিয়ে চলে যাচ্ছে। জামাটা দেখাও এবার, দেখাও বাবাকে।
দেখি এটা দেখি অ্যাশটা তো কেমন লাগছে?
ভালো লাগছে দেখি।
এটা পরিয়ে দিয়ে দেখি তোমাকে, হবে? পরিয়ে কেমন দেখা যায়? এটা নেবো যদি হয়, ঠিক আছে?
নিচে রাখ না।
দেখি কেমন লাগছে, দেখি।
করছে দেখো, কি করছে দেখো।
হ্যাঁ, না বাবা,
তাকাও বাবা, এই যে তাকাও বাবার দিকে, বাবার দিকে, পিছনে, এদিকে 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 এদিকে, হ্যাঁ এদিকে তাকাও, বাবার দিকে, বাবার দিকে তাকাও, তাকাও বাবার দিকে তাকাও, এই যে তাকাও বাবার দিকে।
অত দেখাশোনা ভালো না, ঠিক না? এটা ভালো লাগছে, নতুন নেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে।
এটা খুলবো না, এটাই নেবো তোমার জন্য।
এটা নেবো, ব্যাগে করে, ব্যাগে করে নাও, ব্যাগে করে নাও।
ব্যাগে করে নেবো, ব্যাগে করে, ব্যাগে করে নিতে হবে বাবা,
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও,
আর খুলবে না, এটাই নেবে।
আমার দিকে তাকাও।
ভালো লাগছে না?
এই জুতো দেখাও, জুতো দেখাও। জুতো দেখতে পাচ্ছে না। তাকাও এদিক তাকাও।
আমি আইসক্রিম নিছি। আমি আইসক্রিম নিছি।
আইসক্রিম নিয়েছো?
হ্যাঁ,
বাড়ি নেই।
আমরা কি নিয়েছি?
ওই আইসক্রিম নিছি।
আইসক্রিম নিয়েছি।
হ্যাঁ, আর জুতা নিছি।
আর কি নিয়েছি? আর কি কিনেছি?
আর হ্যাঁ, নতুন জামা সব কিনছি।
নতুন জামা সব কিনেছি।